আজ আমরা আপনাদের নিয়ে যাব মেঘালয়ের সবুজ পাহাড় আর জলপ্রপাতের মাঝে, যেখানে একটি হানিমুনের গল্প হয়ে উঠল একটি ভয়াবহ হত্যাকাণ্ডের ঘটনা। এটি একটি ভালোবাসার, বিশ্বাসঘাতকতার এবং একটি গভীর ষড়যন্ত্রের গল্প। রাজা রঘুবংশী একজন তরুণ ব্যবসায়ী, তার নতুন বিয়ে করা স্ত্রী সোনমের সাথে মেঘালয়ে হানিমুনে গিয়েছিলেন। কিন্তু এই স্বপ্নের মতো ছুটি শেষ হলো একটি খাদের গভীরে রাজার মৃতদেহের সাথে। কি ঘটেছিল সেখানে? কে দায়ী এই নৃশংস হত্যার পেছনে? দুই হাজার পঁচিশ সালের এগারো মে ইন্দোর শহরে রাজা রঘুবংশী এবং সোনম রঘুবংশীর বিয়ে হয়। রাজা উনত্রিশ বছর বয়সী একজন ব্যবসায়ী, যার পরিবারের পরিবহন ব্যবসা ছিল, আর সোনম চব্বিশ বছরের এক তরুণী, যার সৌন্দর্য আর হাসির পেছনে লুকিয়েছিল একটি অন্ধকার রহস্য। বিয়ের পর এই নবদম্পতি তাদের হানিমুনের জন্য বেছে নেন ভারতের পূর্বাঞ্চলের স্বর্গ মেঘালয়। হানিমুনের এই পুরো পরিকল্পনা করেছিলেন সোনম নিজেই। শিলং, চেরাপুঞ্জি আর সবুজ পাহাড়ের মাঝে তাদের নতুন জীবনের শুরুটা হওয়ার কথা ছিল স্বপ্নের মতো। কিন্তু এই স্বপ্ন শিগগিরই পরিণত হলো একটি দুঃস্বপ্নে। তেইশ মে দুই হাজার পঁচিশ রাজা এবং সোনম সোহরার কাছে ওয়েইসাওডং ফলসের দিকে ট্রেকিংয়ে যান। এই জায়গাটি মেঘালয়ের অন্যতম সুন্দর স্থান, যেখানে জলপ্রপাত আর জঙ্গলের মাঝে পর্যটকরা হারিয়ে যান প্রকৃতির সৌন্দর্যে। কিন্তু সেদিন সকাল নয়টা পঁয়তাল্লিশের পর থেকে রাজা আর সোনমের কোনো খোঁজ পাওয়া যায় না। তাদের ফোন বন্ধ আর পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। তাদের খুঁজতে স্থানীয়রা এবং পুলিশ তল্লাশি শুরু করেন। প্রায় দশ দিন পর অর্থাৎ দুই জুন একটি ভয়াবহ সত্য প্রকাশ পায়। ওয়েইসাওডং ফলসের কাছে একটি গভীর খাদ থেকে উদ্ধার হয় রাজার মৃতদেহ। তার শরীরে পাওয়া যায় একাধিক আঘাতের চিহ্ন। এটি কোনো দুর্ঘটনা নয়, এটি ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। কিন্তু সোনমের কি হলো? তিনি কোথায় ছিলেন এবং কেন রাজার মৃতদেহের পাশে তার সাদা টি শার্ট পড়েছিল? এই প্রশ্নগুলো পুলিশকে নিয়ে যায় একটি গভীর ষড়যন্ত্রের পথে। তদন্তে পুলিশ একটি চাঞ্চল্যকর তথ্য পায়। সোনমের ফোনে একটি নম্বর পাওয়া যায় যা সঞ্জয় বর্মা নামে সেভ ছিল। তিনি ছিলেন রাজ কুশওয়াহা, উনিশ বছর বয়সী এক তরুণ, যার সাথে সোনমের বিয়ের আগে থেকেই সম্পর্ক ছিল। পুলিশ জানতে পারে তেইশ মে সকালে সোনম রাজাকে ওয়েইসাওডং ফলসের একটি নির্জন জায়গায় নিয়ে যান। সেখানে তিনজন ভাড়াটে হত্যাকারী বিশাল সিং চৌহান, আকাশ রাজপুত এবং আনন্দ কুর্মী রাজার মাথায় ভারী কোনো বস্তু দিয়ে আঘাত করে। পরে রাজার মৃতদেহ ফেলে দেওয়া হয় খাদে। রাজার হত্যার পর সোনম সতেরো দিন পলাতক ছিলেন। তিনি ইন্দোরে একটি ভাড়া ফ্ল্যাটে লুকিয়েছিলেন। কিন্তু আট জুন রাতে উত্তরপ্রদেশের গাজীপুরের একটি ধাবায় সোনম ধরা পড়েন। তিনি ধাবার মালিকের ফোন থেকে তার ভাই গোবিন্দকে কল করেন, যিনি পুলিশকে খবর দেন। এরপর রাজ কুশওয়াহা এবং তিনজন ভাড়াটে হত্যাকারীকেও গ্রেফতার করা হয়। এই মামলায় একটি গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল একজন পর্যটকের ধারণ করা ভিডিও।
এই ভিডিওতে সোনমকে সাদা টি শার্টে দেখা যায়, যা পরবর্তীতে অপরাধের স্থানে পাওয়া গিয়েছিল। এছাড়া পুলিশ দুটি মাচেট উদ্ধার করে, যা হত্যায় ব্যবহৃত হয়েছিল। কিন্তু এই হত্যার পেছনে কি শুধুই প্রেমের ত্রিকোণ, নাকি আরও বড় কোনো ষড়যন্ত্র? মেঘালয়ের এই হানিমুন হত্যাকাণ্ড আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা আর বিশ্বাসের পেছনে কখনো কখনো লুকিয়ে থাকে অন্ধকার ষড়যন্ত্র। আপনার কি মনে হয়, এই হত্যার পেছনে কি শুধুই প্রেমের ত্রিকোণ, নাকি আরও গভীর কোনো রহস্য লুকিয়ে আছে? কমেন্টে আপনার মতামত জানান।